আল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নাজাতের দিশা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাই আন্তরিক মোবারকবাদ এবং জান্নাতি অভিনন্দন। হে আল্লাহর মেহমান, সুপ্রিয় হাজি ভাই এবং বোনেরা, আমাদের আজকের উপহার হলো বিদায়ী তাওয়াফ। হজ শেষ করেছেন, সর্বশেষ যে কাজটি বাকি আছে সেটি হলো বিদায়ী তাওয়াফ। আরবিতে বলা হয় তাওয়াফুল ওয়েদা। বিদায়ী তাওয়াফ অর্থ হচ্ছে আপনি এবারের মতো বাইতুল্লাহকে বিদায় জানাচ্ছেন। দর্শক, আপনার হজের সর্বশেষ কর্মকাণ্ড হবে বিদায়ী তাওয়াফ। কখন বিদায়ী তাওয়াফ করবেন মানে আপনি বিদায়ী তাওয়াফ করে এখন আপনার গন্তব্যস্থলের দিকে যাত্রা শুরু করবেন। কেনাকাটা, অন্যান্যদের সাথে সাক্ষাৎ সব শেষ করে সর্বশেষ আপনি বিদায়ী তাওয়াফ করে আপনার দেশের দিকে যাত্রা করবেন। হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইয়ানফিরান্না আহাদুন হাত্তা ইয়াকুনা আখিরু আহদিহি বিল বাইতি। হজের কাজ শেষ করে বাইতুল্লাহ ছেড়ে যাওয়ার আগে সর্বশেষ কাজ যেন হয় বাইতুল্লাহ তাওয়াফ করা। বাইতুল্লাহ তাওয়াফের জন্য এখন আর কোনো এহরামের কাপড় পরতে হবে না এবং বিদায়ী তাওয়াফ করবেন। বিদায়ী তাওয়াফের পরে মাকামে ইব্রাহিমে সম্ভব হলে দুই রাকাত সালাত আদায় করতে পারেন। এখন আর সফা মারওয়া সাই কোনো কিছু নেই। আবারও বলছি, এর আগে কেনাকাটা করা, লাগেজ গুছানো সব কিছু শেষ। তাওয়াফ করবেন। এয়ারপোর্টে যাওয়ার জন্য হোটেলে গিয়ে বাসে উঠবেন, এয়ারপোর্টে যাবেন। আপনার বিদায়ী তাওয়াফ হয়ে গেল, এয়ারপোর্টের দিকে রওনা করবেন। যদি কেউ হজের পরে মদিনা যান, যান একই, আপনি বিদায়ী তাওয়াফ করেই মদিনায় যাবেন। দর্শক, বিদায়ী তাওয়াফের মধ্যে নারী বোনদের মধ্যে যারা সুস্থ অবস্থায় থাকবেন তারাও বিদায়ী তাওয়াফ করবেন। পিরিয়ড বা নেফাসের কারণে মহিলাদের বিদায়ী তাওয়াফ করা লাগবে না। এটা ইসলামের একটি সৌন্দর্য। আপনি দেশে চলে আসবেন, হঠাৎ করে পিরিয়ড দেখা দিয়েছে, আগামীকালকে ফ্লাইট, এখন পিরিয়ড দেখা দিয়েছে একদিন আগে, আপনার বিদায়ী তাওয়াফ করা লাগবে না। ইসলাম আপনার জন্য এই ছাড় দিয়েছে। বিদায়ী তাওয়াফ করার পরে যখন আপনি আপনার দেশের দিকে যাত্রা শুরু করেছেন তখন পথে সফরের দোয়াটি পড়বেন। দোয়াটি পড়ার পর দেশে যখন আপনি পৌঁছাবেন তখন আ এবুনা তা এবুন লেরব্বিনা হামেদুন, আমরা ফেরত এসেছি, আমরা তাওবাকারী, আমরা আমাদের রবের প্রশংসাকারী। দর্শক, আপনারা ঘর থেকে বের হওয়ার সময় একটা দোয়া পড়েছেন, বিসমিল্লাহ তাওয়াক্কালতু আলাল্লাহ ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এবার আপনি ঘরে প্রবেশ করার সময় দোয়া পড়বেন, বিসমিল্লাহি ওয়ালাজনা ওয়া বিসমিল্লাহি খারাজনা ওয়া আলাল্লাহি রব্বানা তাওয়াক্কালনা। এই বলে ঘরে প্রবেশ করবেন এবং পরিবার পরিজন যারা আছে ঘরের ভিতরে তাদেরকে সালাম করবেন। দর্শক, পরিশেষে আল্লাহর নিকট তৌফিক কামনা করি। আপনারা আল্লাহর মেহমান ছিলেন, আল্লাহর মেহমান হিসাবে ফিরে এসেছেন। আপনাদের হজকে আল্লাহ তাআলা হজ্জে মাবরুর হিসাবে কবুল করুন। আপনাদের আমার জীবনের সকল পাপ আল্লাহ তাআলা ক্ষমা করে দিন এবং আল্লাহর মেহমান হিসাবে ফিরে এসেছেন। পাপের জগতে আমরা আর কখনো যাব না, নেক কাজের উপর অটল অবিচল থাকব। হজ থেকে শিক্ষণীয় বিষয়গুলো নিজের জীবনে বাস্তবায়ন করার চেষ্টা করব। আল্লাহ আমাদের সকলকে কবুল করুন, আমাদের হজ কবুল করুন। হাযা ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লাম আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তনু মনে তারে অনুভব।